শুধু মোটা পার্থকে আর জ্যোতিপ্রিয় মল্লিককে দেখলে হবে না এখানেও গুণধর ভর্তি ফ্রেঞ্চ কার্ড তার দাঁড়ি পলাশি তিনি বিধায়ক নাম তার মানিক ভট্টাচার্য মমতা ব্যানার্জির বন্ধু এত তাড়াতাড়ি ভুলে গেলেন নদিয়া জেলার একজন এমএলএ বড় নেতা চাকরি চুরির দায়ে বছরের বেশি জেলে আছে নিশ্চয় তরুণ জ্যোতি তেয়ারি তার বক্তব্যে বলে গেছে আরেকজন তো একবার যায় একবার আসে নাম তার তাপস সাহা এখানকার বিধায়ক গুণধর এমনি তো এখানে গুতাগুতি চলছে আজকে সকালেও গুতাগুতি হয়েছে এরা গুতাগুতি করতে করতেই শেষ হয়ে যাবে আর রানিমা দিল্লি চলে যাবে আর আপনাদের এলাকায় উন্নয়নের জোয়ার বইবে নদী সংস্কার জাতীয় সড়কের সম্প্রসারণ ওরা এক দেড় বছর হয়তো সরকারে থাকবে লাগবে না রাজ্য সরকারের টাকা এটা তো বর্ডার এলাকা রানিমা যাবে কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে বিএডিপি বর্ডার এরিয়া ডেভেলপমেন্টের টাকা আনবে এবং পুরো বর্ডার এলাকায় রাস্তা থেকে জল থেকে সড়ক থেকে সেতু থেকে বিদ্যালয়ের পরিকাঠামো থেকে সব উন্নয়ন রাজমাতারিমার হাত ধরে হবে আমি এই পরিবারের প্রতি কৃতজ্ঞ কেন কৃতজ্ঞ আমি মমতা ব্যানার্জির মতো ওই এপাং ওপাং ছ আমরা সবাই ড্যাং এসব কথা বলতে চাই না আমি বলতে চাই আমরা কি নদীয়া জেলার বড় অংশ ভারত ভুক্তি হয়েছিল কার জন্য বলুন আমি গতবারে এখানে ওই যে শিবনিবাস আছে সেখানে এসেছিলাম পতাকা তুলতে কবে জানেন পনেরোই আগস্ট নয় আঠারোই আগস্ট ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি আর তৎকালীন আমাদের কৃষ্ণনগরের রানী মা বাংলাদেশ আগের পূর্ব পাকিস্তানে থাকতো ইচ্ছা আছে নাকি পূর্ব পাকিস্তানে যাওয়ার ইচ্ছা আছে তো ইচ্ছা নেই তো তাহলে আর উদ্বাস্ত হব না মোদিজি কে না মানে কি যারা বাংলাদেশ থেকে এক ধর্মীয় কারণে উদ্বাস্তু হয়ে এসেছেন তাদেরকে নাগরিকত্ব দেওয়া কেড়ে নেওয়া নয় আজকে ধামে হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের বড় মেলা হচ্ছে হাজারে হাজারে মতুয়া সমাজ যাচ্ছে ডঙ্কা বাজিয়ে যাচ্ছে জয় হরি বল বলতে বলতে যাচ্ছে এই মাটি থেকে মোদিজির প্রতিনিধিকে যেতান সংখ্যালঘুরা কি কি পেয়েছেন একটু লিখে রাখবেন না শুধু তেজপাতা নাকি আপনারা একুশ সালের পরে আনিস খান আমতা মমতা ব্যানার্জির পুলিশ তিনতলা ছাদ থেকে ঠেলে ফেলে মেরেছে রামপুরহাটের বকডুই সাতজন মুসলিম মহিলা চারজন শিশুকে ভাদু আনারুল শিকল তুলে পেট্রোল দিয়ে পুড়িয়ে মেরেছে পঞ্চায়েত ভোটে পঞ্চান্ন জন খুন হয়েছে জন বোম বাঁধাবে আপনাদের দিয়ে মারাবে আপনাদের দিয়ে বোম গ্রেপ্তার করাবে আপনাদেরকে আর খুনও হতে হবে নিরীহ সংখ্যালঘু মানুষগুলোকে এইটাই তো তৃণমূলের কালচার তৃণমূলের যে নেতারা আছেন আপনাদেরকে ভোট ব্যাংকের ব্যবহার করেন এই গত কয়েকদিন আগে গার্ডেন রিচে পুকুরের তৈরি হওয়া একটা বাড়ি ভেঙে পড়ে গেল সেই ঘটনায় হাকিম গ্রেপ্তার হয়নি বড় লোক না মন্ত্রী মেয়র শাম সিকবাল কাউন্সিলর পাঁচ কোটি টাকার অডি গাড়ি চড়ে সে গ্রেপ্তার হয়নি সে মরেও যায়নি চাপা পড়ে কারা মরেছে জানেন বারো জন সংখ্যালঘু মহিলা পুরুষ গরিব যারা তাই দয়া করে আপনাদের শৌচালয়ে যারা লুট করেছে আপনি আবাসের আবাসের বাড়ি যাদের জন্য পাননি পাননি কেন কে কে পাননি এক লাখ পঁচিশ হাজারের বাড়ি কেউ পাননি কেন পাননি মোদীজি কৃষ্ণনগরে দাঁড়িয়ে বলেছেন আমি পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা পাঠিয়েছি মমতা ব্যানার্জি চল্লিশ লক্ষ বাড়ি হয়েছে বলে আমাকে পাঠিয়েছে আপনারা পাননি মায়েরা লক্ষ্মীর ভান্ডার নিয়ে এতটুকু বিচলিত হবেন না আমাদের সরকার যেদিন রাজ্যে আপনারা করে দেবেন তার পরের মাস থেকে লক্ষ্মী ভান্ডারের নাম বদলে অন্নপূর্ণা ভাণ্ডার করব তিন হাজার করে টাকা দেব সব মায়েদের বলুন বিরোধী দলনেতা বলছে দায়িত্ব নিয়ে বলছে বিরোধী দলের নেতা বলছে রাজস্থানের মতো সাড়ে চারশো টাকার গ্যাস দেব প্রতিটা জায়গায় সেই দেবগ্রাম কালীগঞ্জ বেথুয়া চাপড়া থেকে সব জায়গাতে এমনকি কৃষ্ণনগরের গ্রামগুলোতে হাজার হাজার ছেলে বাড়িতে বাবা মা স্ত্রী পুত্র রেখে বাইরের রাজ্যে চলে গেছে পরিযায়ী শ্রমিক কেন এটা হবে বিজেপি কে আনুন ফেরাবো আমরা মায়েরা সন্দেশকালীতে যা হয়েছে ঠিক হয়েছে নাকি বলে গেলেন এত তাড়াতাড়ি মাঝরাতে পিঠা খাওয়া এই মৈত্রর পার্টি ধরবেন গ্রামে গেলে বলে মাঝরাতে কি পিঠা তৈরি হয় ক্ষমা করবেন এদের আপনারা ক্ষমা করবেন করবেন এদের সন্দেশকালীর বদলা ইভিএম এ নিতে হবে আপনারা এই নির্বাচনে জোট বেঁধে তৈরি হন আমি অনেকবার এসেছি রাজমাতার জয়নিং এসেছি আজকে কর্মী সভায় এলাম মোদিজি এসেছেন আরো নেতা আসবেন আমি আরো রোড শো করবো আমি নাকাশিপাড়া থেকে দেবগ্রাম রোড শো করবো আমি তে অট্ট বাজারে হাঁটব আসুদাকে কথা দেওয়া দিন হয়ে গেল আসবো দেশ বিরোধী কাজের সঙ্গে যুক্ত তৃণমূলের প্রার্থী সিবিআই কি করবে তো তাদের ব্যাপার আমার বক্তব্য নেই কিন্তু জনগণ যাতে এই রাষ্ট্রবিরোধী কাজে যুক্ত তৃণমূল প্রার্থীকে লক্ষাধিক ভোটে এই কেন্দ্রে হারায় তার জন্য আমরা কাঁধে কাঁধ দিয়ে লড়বো হ্যাঁ তো লড়বেন তো বুথকে শক্তিশালী করবেন তো তৃণমূল মানে তৃণমূল মানে তৃণমূল মানে তৃণমূল মানে তৃণমূল মানে চোর ধরো চোর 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 ধরো চোর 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 ধরো চোর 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 ধরো আজকে ফাঁকা মাঠে সভা করছে মমতা ব্যানার্জি কাল থেকে কোথাও লোক নেই বিশ্বাস করে না লোক আজকেও বলেছে যেহেতু গত দিন আমি বলেছি বহরমপুরের প্রার্থী ডাক্তার নির্মল সাহা হীরা তমলুকের প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি এক্স জাস্টিস হীরা আজকে বলছে আমার প্রার্থী জগদীশ বাসনিয়া হীরা যাক নকল করতে শুরু করেছে সবটা গোলমাল হয়ে যাচ্ছে হিসাব গোলমাল হয়ে যাচ্ছে হিসাব গোলমাল হয়ে যাচ্ছে আজকেও বলেছে আমাকে দেখে ভোট দিন আপনাকে দেখে কেন ভোট দেবে পার্থ যখন চুরি করে অপার বাড়ি থেকে যখন একান্ন কোটি পাওয়া যায় আপনি বলেছিলেন পার্থ করেছে তো আমি জানতাম না কেস্টর সিকিউরিটি যখন দুশো কোটি ধরা পড়ে কেষ্ট যখন সকন না জেলে যায় তখন আপনি বলেন কেষ্ট করেছে তো আমি জানতাম না আর ভোটের সময় আমাকে দেখে ভোট দিন জানে চোরেদের রানীকে চোরেদের রানীকে পার্থ কেষ্ট চুনোপুটি সব খেয়েছে সব খেয়েছে সব খেয়েছে সব খেয়েছে এই আসল চোর আসল চোর আসল চোর আসল চোর রানী হিরক রানী হিরক রানী হিরক রানী চলুন চোপড়া বাজারটা হেঁটে দিই আমার রাষ্ট্রবাদী মুসলিম সংখ্যালঘুরা তারা আজকে সারাদিন উপসের পরে রোজা ভাঙবেন তার আগেই কর্মসূচি শেষ করার চেষ্টা করব সবাই ভালো থাকবেন সংখ্যালঘুরা ভোট দেবেন তো একটু দাঁড়ান না দাঁড়ান আপনারা ভোট হবে তো প্রয়াস মোদীজি একশো পঁচাত্তরটা স্কিম একটাও আপনাদের বাদ দেয়নি একটাও বাদ দেয়নি চোর তৃণমূলের গেঁড়ু তুলতে হবে বুথে বুথে হারাতে হবে হারাতে হবে এবং রাজমাতাকে মোদীজির কাছে পাঠাবেন আর পরে রাজ্য সরকার ডবল ইঞ্জিনের তৈরি করার দায়িত্ব আমাদের আমরা করব সুশাসন দেব সুরক্ষা দেব ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি জয় শ্রী রাম জয় শ্রী রাম প্রভু শ্রী চৈতন্য দেব কি প্রভু শ্রী চৈতন্য দেব কি ভালো থাকেন